আপনারা দেখতে পাচ্ছেন যে যাত্রাবাড়ি, এটা হচ্ছে মাছের আড়ত। এখানে মাছ বিক্রি হয়, খুব নোংরা একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। তারপরও <coughs> যেহেতু ঢাকা শহরে হচ্ছে ঘনবসতি এলাকা, এরকম পরিবেশ তারা আসলে পাওয়া মুশকিল, পাবেন না তা না, পাওয়া মুশকিল। ওই যে ওখানে দেখেন, ওখানে মাছ কাটা, মাছ কাটে না, মাছ কাটা, এগুলো মাছ কাটে। তারপরে এই যে এখানে ফল বিক্রি করে, বিভিন্ন ধরনের মাছ আছে, টমেটো মাছ। আমি লাইভে হয়তো সবসময় কথা বলতে পারবো না অবশ্যই। দেখেন
একটা মাছ কথাটা তো লয়ে যাবে লাস্টে দিয়ে যায়। আশি টাকা ভাইয়া, আশি টাকা দিল, আশি টাকা নিজের হাতে যা লাগে যেটা পছন্দ হয় এটা বাচ্চা বাচ্চা আশি টাকা দিল, বেচা শেষ দিয়ে লাগতেছিল।
যাত্রাবাড়িতে মাছের আসলে সস্তায়, আশি টাকা একটা কেজি মাছ।
আশি টাকা নেবেন?
ভাই বাসা যত দূর অত দূর থাকবে না। ইলিশ মাছ, পাঙ্গাস মাছের শাড়ি, ইলিশ মাছ। হ্যাঁ, সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় যাত্রাবাড়ি। আসলে মাছের দাম প্রচন্ড কম। চাপলা মাছ কি সুন্দর। দেখি ভিতরে যাওয়া যাক। আসলে আর কত বড় বড় তেলাপিয়া, এসব মাছ আসলে বাইপাইল এলাকায় দেখাই যায় না যে এত সুন্দর বড় মাছ। দেখেন এখানে কি বড় একটা বিশাল মাছ, বিশাল বড় বটি, বটি দিয়ে মাছ কাটা হচ্ছে। চিংড়ি মাছ।
মাগুর মাছ,
একশো তিরিশ, একশো তিরিশ, বাচ্চা বাচ্চা একশো তিরিশ। আগে ধরবেন পরে নেবেন, খালি একশো তিরিশ। আগে বাচ্চা নেবেন, বাচ্চা নেবেন, বাচ্চা নেবেন, খালি একশো তিরিশ।
আচ্ছা রেখে দিই।